রাজশাহী বানেশ্বর হাটে কিছু ক্রস জাতের, যেগুলো খামার উপযোগী বড় বড় মা ছাগল, কেমন আমদানি হয়, দাম কেমন। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার সকাল আপনার 8টা থেকে 3টা পর্যন্ত বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট। চলুন দেখি এখানে যে মাছ ছাগলগুলো আজকে আমরা দেখছি, যে এখানে দুধের ছাগল বাটালা, এলা ক্রসের ছাগল, একটু হাইটটা লম্বা দেখছেন।
ভাই, ও ভাই, এটা রেডি গরম আছে, রেডি।
এখানকার দুইটা
সাড়ে মিটির কথা বলেছি ভাই। ভাই, আমার সাড়ে মিটি পড়বে।
ভাই সাড়ে মিটি মানে বুঝতে পারলাম না, কত পড়বে?
13.5।
13.5 পড়বে। দাম বলছে কেমন এই ছাগলটা?
দাম চাইছি আপনার হচ্ছে 17,000।
17,000।
আর মানুষ 12,000, 12,500 দাম বলছে।
12, 12.5। এলা কয় দাঁত বয়সের ছাগল?
দুই দাঁত।
দুই দাঁত করে। আর এই সাদাটা কত পড়বে, লাল সাদা?
এটাও দুই দাঁত।
এটার দাম কত পড়বে?
এটা আপনার 15, 15.5 হলে দিয়ে দেবো।
15, 15.5। এক বিয়ান দিছে না দুই বিয়ান এগুলো?
এক বিয়ান।
না, আপনারাও কথা বলছেন মানে কয় লাখ টাকা লাভ হবে?
এখন আপনার বাড়ি নিচ্ছি, এই বাড়ি দেওয়া খুবই লাগে আপনি হতে পারেন। আর যার ব্যথা আছে তিনি এই মেশিনে উঠেন, ব্যথার উপকার পাবেন, আমাদের টাকা দিতে হবে না। তবে এই মেশিনে দাঁড়ালে ব্যথা আপনার একেবারে ভালো হবে না, আরাম উপকার পাবেন। নিয়ম মতো আমাদের ইংলিশ মেশিন খাবেন, ব্যথা হাড়ের ব্যথা, রোগের ব্যথা, মাংসপেশির ব্যথা, চুলকানি উপকার। এখন আপনি নেমে একটা একটা করে দুই পাও ঝাঁকি দেন, নিয়ম মতো এই ওষুধ খান। হ্যাঁ, ব্যথা আপনার শরীরে থাকবে না ইনশাআল্লাহ।
চাচা এগুলো গাভিন আছে নাকি?
হ্যাঁ, ওটা 3.5 মাসের ভরণ।
3.5 মাসের। এই গাভিনগুলো কেমন দাম পড়বে?
যেনাদের ওষুধ প্রয়োজন গত শনিবার মঙ্গলবার দুই হাট ঔষধ দিতে পারেনি,
দাম কেমন পড়বে?
না, এই দুটো এটার বাচ্চা এই দুটো।
কয়েক ফাইল ওষুধ আছে আমাদের দোকানে, সারাদিন আমরা
ওইটারই বাচ্চা এই দুইটা।
তাই একটু বাধা মানে না, যিনারা ওষুধ নেবেন সেই
বাচ্চা দুইটা কি বাচ্চা?
খাসি বাচ্চা।
আসেন, আলাপ করেন, আলোচনা করেন, রোগের বয়স কত,
এখানকার খাসি বাচ্চা দুইটা দেখছেন, অনেক বড় হয়ে গেছে, আবার 3.5 মাসের গাভীন।
আসল বিষয় খুলে বলেন, বিস্তারিত
এই বাচ্চা দুইটা কেমন কি দাম চাচ্ছিলেন?
বাচ্চা দুটোর দাম বলেছে 32,000, 35 হলে দিচ্ছে আছি।
লজ্জা শরম করে রোগ চাপা
32,000 দাম হয়ে গেছে খাসি বাচ্চা দুইটাই, 35 হলে বিক্রি দিতে চাইছে তিনি।
তাই আসেন, তোমাদের শরীরে বাতের ব্যথা, গাঁটের ব্যথা, মশলা
আর চাচা যদি মাটা কেটে নেয় কেমন দাম পড়বে?
ব্যথা, ব্যথা, রগে ব্যথা,
বিটল।
কেমন দাম আসবে এটা?
24।
24।
হাঁটুর বালের ভেতরে ব্যথা, পায়ের পেলের ব্যথা,
কম হবে না?
কম আসলে হয় না, এখন সীমিত ভাবে হয়তো 5-6
পায়ের গোড়ালির ব্যথা, পায়ের গোল্লায় ব্যথা, মাজায় ব্যথা, মেরুদণ্ড,
ছাগলের দাম আগের তুলনায় এখন কেমন? এখন
এই ব্যথার জন্য
বুঝিনি, আরেকবার বলেন।
ছাগলের দাম কেমন যাচ্ছে আগের তুলনায়?
ছাগলের দাম কমই আছে।
আপনি আমার কাছে আসেন, দাঁড়ান,
স্বাভাবিক বাজার কম,
হ্যাঁ, বাজার গ্রাহক কম আর
ক্রেতা কম,
মধ্যে ব্যথার উপকার আরাম পাবেন, আমাদের
আমদানি বেশি।
অতিরিক্ত বর্ষণ।
বিনিময়ে কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ।
100 টাকা বাবা, তবে এর দাম বেড়ে যাবে আগামী কিছুদিনের ভিতরেই এই ওষুধের দাম বৃদ্ধি হবে, এটা অগ্রিম আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, কারণ এই হাট আমরা করি প্রতি শনিবার মঙ্গলবার।
চাচা কয় দাঁত বয়সের এটা? দুই দাঁত। এক বিয়ান দিছে মনে হয় না? এই যে দুধের বাটগুলো দিছে,
লজ্জা শরম করে রোগ চাপা দিয়ে ধরে রাখবেন,
দুইটাই ভালো আছে। বাটগুলো চেক করতে হয় অনেক সময়, কারণ চাচা
রোগটাকে ভালো করে। ওষুধ খায় কাম হবে না, টাকা ফেরত দিবেন।
কেমন দাম বলছেন?
হ্যাঁ,
11 বলেছেন। আপনি কেনার জন্য তিনি 15,000 হলে দিতে চাইছেন না দাম চাইছে তাই, আর আপনি 11 বলছেন। আচ্ছা যাক, আপনি তো মনে হয় ব্যবসায়ী। এই ছাগলটা কেমন কি দাম হলে নিতে পারবেন আপনি একটু বলেন। সেটা নাই দাম, সেটা নেওয়া সম্ভব হবে 12,000। তিনি এই ছাগলটা 12,000 হলে ক্রয় করতে পারবেন। তবে দেখেন এই ছাগলটা এক বিয়ান হাইট লম্বা চড়া ছাগল, তিনি যদি 12,000 টাকা তো কিনে, সেই তুলনায় যদি তিনি বিক্রি করে 15,000 হলে দিতে চাইছে। এখানে কিছু বাচ্চা ছাগল দেখছেন, যাতে খুব সুন্দর বাচ্চা ছাগল দেখা যাচ্ছে আপনার রাজশাহী হাটে। এই বাচ্চাগুলো কার ভাই? এখানে বাচ্চাগুলো ব্যবসায় হয়তো কোথাও রেখে গেছে বেঁধে, এই কারণে দামটা জানাতে পারছি না। তবে আজকে এখান থেকে ক্রস জাতের এগুলো কিছু বড় বড় মাছাগি এবং কিছু ক্রস জাতের বাচ্চা ছাগল, সব ধরনের সামনে পাঠা বলি, বড় বড় পাঠা সব ধরনের আমাদের ভিডিওটা রাখলেই পেয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যান, এই একটা নিয়ে যান। আল্লাহর কাছে মাপ চায় খান, আল্লাহ সর্বশক্তি। এই তোমাদের বিড়ি বিড়ি ফুরাই গেলে দোকান থেকে বাকি করে এগুলো যদি।